17 মে বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস 2025 উপলক্ষে রাজধানীর আগারগাঁয়ে অবস্থিত বিটিআরসি ভবনের মিলনায়তনে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, 2 থেকে 3 মাসের মধ্যেই ইন্টারনেটের দাম কমিয়ে আনা হবে। ইন্টারনেট পরিষেবা প্রদানকারী স্তরে 20% দাম কমিয়ে আনার সিদ্ধান্ত হয়েছে। তবে এক্ষেত্রে যারা স্টেক হোল্ডার আছেন তাদের সহযোগিতা প্রয়োজন। শিক্ষা খাতে ইন্টারনেট ব্যবহারে বাংলাদেশ অনেক এগিয়েছে। পাশাপাশি অন্যান্য খাতে, বিশেষ করে কৃষি ও স্বাস্থ্য খাতে ইন্টারনেট ব্যবহার, নারীদের সুরক্ষার বিষয়ে একটি সুন্দর সাইবার স্পেস তৈরি করা, সেদিকে গুরুত্ব দিতে হবে। এছাড়াও ইন্টারনেটের মাধ্যমে স্থানীয় সরকার বিভাগের কাজগুলোকে আরও সহজলভ্য করার জন্য ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা চলছে। জুলাই গণ অভ্যুত্থান চলাকালে দেশের মানুষকে ইন্টারনেট সেবা থেকে বিচ্ছিন্ন করার প্রসঙ্গ উল্লেখ করে উপদেষ্টা বলেন, ইন্টারনেট থেকে কাউকে বিচ্ছিন্ন করা মানে কারো জীবন ঝুঁকিতে ফেলা। আপনারা দেখেছেন জুলাই অভ্যুত্থানে আন্দোলন যখন চূড়ান্ত পর্যায়ে ছিল তখন মোবাইল ইন্টারনেট বন্ধ করে দিয়ে, ব্ল্যাক আউট করে দিয়ে আমাদের উপর যে নিপীড়ন চালানো হয়েছে, এদেশের মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেটি পৃথিবী থেকে এবং আমাদের থেকেও গোপন করা হয়েছে। যখন আবার ইন্টারনেট এসেছে তখন সে চিত্রগুলো আমরা দেখার সুযোগ পেয়েছি।